নাম পর্ণা দে, আমি বিধান স্কুলের টিচার। আমি আজকে বিগত চব্বিশ বছর বিধান স্কুলে আছি। আমাকে একটা পুরস্কার দেওয়া হয়েছে বেস্ট টিচারের জন্যে, আর আরেকটা পুরস্কার দেওয়া হয়েছে বেস্ট ইংলিশ টিচার। তো এটা কিভাবে হলো সবটাই ঈশ্বরের দান। তো কোথা থেকে কিভাবে হলো আমি নিজেও আপনাদেরকে মানে ডিটেলস বলতে পারবো না, কিন্তু একদিন হঠাৎ আমার কাছে ফোন আসে।
কবে আসছিল সেটা?
আমার ফোনটা এসেছে আজ থেকে এক মাস আগে।
হুম।
আজ থেকে এক মাস আগে আমার কাছে ফোন আসে। ফোন এসে আমাকে একটা ফোন এসেছিল দিল্লি থেকে, রাষ্ট্রীয় যেটা ছিল, যেটা বেস্ট টিচার অ্যাওয়ার্ড হয়েছে, আর আরেকটা এসেছে গোরগাঁও থেকে, যেটা ইংলিশ টিচার।
কোথা থেকে ফোনটা এসেছিল?
তো দু জায়গা থেকে ফোন এসেছিল, আলাদা আলাদাভাবেই ফোনটা আসে। প্রথম ফোনটা এসে আমার নাম, আমার ডিটেলস আর আমি কোন স্কুলে আছি এই আমাকে জিজ্ঞেস করে। তো আমি প্রথম দিন আমার ডিটেলস, তারপরে আমাকে নেক্সট দিন বললো ঠিক আছে ম্যাডাম। তো নেক্সট দিন আবার আমাকে প্রশ্ন করা হয় যে আমি এত বছর একটা স্কুলে কেন থাকলাম। এখন তো সবাই ন্যাচারালি যেটা হয় আর কি, সবাই স্কুল স্কুল চেঞ্জ করে।
হুম।
তো সবার একটাই প্রশ্ন ছিল আমার কাছে, ওখানে সাতজন জিউরি বসেছিলেন, তো তার মধ্যে সবাই আমাকে একটাই প্রশ্ন করেছিল যে লং টাইম আমি চব্বিশ বছর কেন এই বিধান স্কুলে থেকে গেলাম।
হুম। সেটা কি অনলাইনে হয়েছিল ভিডিও?
পুরোটাই অনলাইনে হয়েছিল, পুরোটাই অনলাইনে হয়েছিল। তো আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি এক মানে এক টানা একদম চব্বিশ বছর কেন বিধান স্কুলে থেকে গেলাম। তো সেখানে আমার একটাই উত্তর ছিল যে সব জায়গায় সবসময় পয়সা দিয়ে সবকিছু হয় না, ঠিক আছে, আমার কাজকে তো ভালোবাসতে হবে।
হুম।
আমি আমি যেই জায়গাটায় আছি, আমি যেই প্রফেশনটাই আছি, আমি সেই প্রফেশনটাকে ভীষণ ভালোবাসি। It's a very noble profession. Without a teacher the whole world will be in a dark. এটা তো আমি মনে করি, আমি কেন, এটা বিশ্বের সবাই তাই মনে করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে আরো অনেক প্রশ্ন করা হয়েছিল, আমার সার্টিফিকেটস চাওয়া হয়েছিল, আমি সব ওগুলো পাঠিয়ে পাঠিয়েওছিলাম। আমার স্কুলে ডকুমেন্টস চাওয়া হয়েছিল, মানে আমি যে বিধান স্কুলে আছি তার তো একটা আইডেন্টিফিকেশন আমাকে লাগবে দিতে, তো সেটাও আমি দিয়েছিলাম, সব কিছুই দিয়েছি। তো সেই জায়গা থেকে ওনারা বলেছে ঠিক আছে আপনাকে আমরা পরে জানাবো। তারপরে আবার সাত দিন পর আমাকে ফোন করে, ফোন করে আমাকে একটা মেসেজ পাঠায়, একটা লিঙ্ক দেয়। তো ওই লিঙ্কটা দিয়ে আমাকে বলেছিল সাড়ে তিনটের সময় ম্যাডাম আপনার সাথে আমাদের একটা কনভারসেশন হবে, আর ওটা ভিডিও, মানে যে যা হবে পুরোটাই ভিডিও হবে, ভিডিও কনভারসেশন হবে। তো আমি সাড়ে তিনটের সময় রেডি হয়েছিলাম। তো সেখানে কুড়ি জন জুরি মেম্বার্স ছিলেন। তো কুড়ি জন জুরি মেম্বার্সের মধ্যে আমাকে ওখানে প্রায় পঞ্চাশ থেকে সত্তরটা কোয়েশ্চেন্স করা হয়, ঠিক আছে। তো তো ওই কোয়েশ্চেন্সের মধ্যে নানা রকম কোয়েশ্চেন ছিল, আমি কি পড়াই, আমার সাবজেক্ট নিয়ে জিজ্ঞেস করা হয়, আমাকে শেক্সপিয়ারকে নিয়ে কিছু বোঝাতে বলা হয়, একটা পোয়েমকে এক্সপ্লেন করতে বলা হয়, একটা প্রোজকে এক্সপ্লেন করতে বলা হয়, গ্রামারের অনেক কিছু আমাকে জিজ্ঞেস করা হয়। তারপরে আমার ইভেন আমার ম্যানেজমেন্টকে নিয়েও জিজ্ঞেস করা হয়েছিল যে আমি স্কুলে লং টাইম আছি। তো পুরোটাই ওটা ছিল ওয়ান অ্যান্ড হাফ আওয়ার্স। তো ওটাতে পুরোটা হওয়ার পর ওনারা আমাকে, আর ওখানে যখন হয়েছিল আমরা ওখানে মোটামুটি পাঁচশো জন টিচার ছিলাম, পাঁচশো জন টিচার অনলাইনেই ছিলাম।
কোথায়
থেকে ছিল এই টিচারটা, মানে গোটা
দুর্গাপুরের টিচার ছিল, বর্ধমানের টিচার ছিল, আসানসোলের টিচার ছিল, কলকাতার টিচার ছিল, ধানবাদের টিচার ছিল, ইভেন দিল্লির টিচারও ছিল। মানে সব, মানে অনেক অনেক টিচার ছিল।
স্টেট কত কতটা জায়গা নিয়ে এটা হয়েছে?
আর এবার আমার যতটুকু, আমি যেটুকু বুঝলাম, যেটা এটা মানে হোল বেসিস অফ ইন্ডিয়ার বেসিসেই মনে হয়েছিল। আর পুরোটাই কিন্তু আইসিএসসি স্কুল বেসিস হয়েছিল। এখানে কিন্তু কোনো সিবিএসসি টিচার ছিলেন না, সব সবাই কিন্তু আইসিএসসি টিচারই ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আইসিএসসি টিচার ছিলেন তারাই ছিলেন যাদের দশ বছরের ওপরে হয়ে গেছে, দশ বছরের নিচে কিন্তু এই জুরিটা আসে না।
আচ্ছা। আচ্ছা, আপনাকে কি কি দিয়েছে ওরা? কি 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 পরে আপনাকে কিভাবে জানানো হলো?
আচ্ছা আমাকে আচ্ছা আমাকে ওটা না ওটা তো হওয়ার পর তারপর তো আমাকে জানায়নি যে আমি সিলেক্টেড হয়েছি।
হুম হুম।
তারপরে সাত দিন পর আবার আমার একটা জুরি বসে, ওখানে ওই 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 মানে ওই জুরিটায় দশজন ছিলেন। তো দশ জনের মধ্যে আবার আমাকে অনেক প্রশ্ন করা হয়। ওই প্রশ্নের মধ্যে তখন ওরা আমাকে বলছে ঠিক আছে ম্যাডাম, আমরা আপনাকে জানিয়ে দেবো। তো তারপরে সাত দিন পর ফোন আসে, ফোন এসে আমাকে, মানে এটা সবার অ্যাজ আ টিচার আমার তো ভীষণ ভালো লেগেছিল, আশা করি সবার ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। তো ওখানে আমাকে বলেছিল ma'am you are the selected as a best teacher, আর আপনাকে বেস্ট ইংলিশ টিচারের জন্য আমাকে ওখানে অ্যাওয়ার্ড দেওয়া হয়। আমাকে ওনারা বলেছিলেন যে প্লেন টিকিট প্লাস হোটেল ওনারা সব কিছুই দেবেন, কিন্তু যেহেতু আমার স্কুলের এখন এক্সাম চলছে, we are having a semester exam in our school, আমি আমার স্কুলকে সাফার করে আমি কখনোই প্রাইজ নিতে ওখানে যেতে পারবো না। আমার স্কুল আগে, আমার প্রফেশন আগে।
কতটা কতটা গর্বিত এইটা পেয়ে?
আমি ভীষণ গর্বিত।